নারায়ণগঞ্জে দীর্ঘদিন ধরে সক্রিয় এক সংঘবদ্ধ প্রতারক ও চাঁদাবাজ চক্রের বিরুদ্ধে ভুক্তভোগীদের ক্ষোভ চরমে উঠেছে। স্থানীয়দের অভিযোগ, চক্রটি ধারাবাহিকভাবে বিভিন্ন অপরাধে জড়িত থাকলেও এখনও আইনের শাস্তি নিশ্চিত হয়নি। অভিযোগ অনুযায়ী ফতুল্লা জামতলার ভাড়াটিয়া সুলতান মাহমুদ ও সিদ্ধিরগঞ্জ জালকুড়ির ভাড়াটিয়া কামাল প্রধান সহ এই গোষ্ঠীর সদস্যরা ভুয়া স্ট্যাম্প তৈরি, জাল দলিল প্রস্তুত, ভুয়া অঙ্গীকারনামা, মামলা বাণিজ্য, চেক জালিয়াতি, নারী কেলেঙ্কারি, ব্ল্যাকমেইল, মারধর সহ নানা অপরাধে জড়িত। এছাড়াও হত্যা মামলা ও নাশকতামূলক কর্মকাণ্ডের অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। ভুক্তভোগীদের ভাষ্য, এ চক্রের বিরুদ্ধে কথা বললেই তারা ফেসবুক পেজ বা ভুয়া আইডির মাধ্যমে মানুষকে চরিত্র হনন করে, ভয়ভীতি দেখান এবং মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করেন। নারায়ণগঞ্জ ও ঢাকার কয়েক দফা মানববন্ধন হলেও অপরাধীদের বিরুদ্ধে কার্যকর আইনগত ব্যবস্থা নিশ্চিত হয়নি বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্তরা। তাদের অভিযোগ, প্রশাসনের নিচের স্তরের কর্মকর্তারা ব্যবস্থা নিতে গেলেই কোনো প্রভাবশালী মহল বাধা দেয়। ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা ক্ষোভ প্রকাশ করে বলেন, কামাল ও সুলতান আর কত অপরাধ করলে এদের শাস্তি নিশ্চিত হবে? তারা দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।